আমি বিয়ে করার জন্য একটা পাত্র খুঁজতেছি আমার ভালো মনের একটা মানুষ চাই আমি নার্সিং হোম করতেছি তো আসলে আর্থিক অবস্থা আমার বাবার তেমন ভালো নেই তো আমি ফার্স্ট ইয়ারে আছি আমি সম্পূর্ণ লেখাপড়া শেষ করতে পারি নাই এমন কেউ কি আছেন যে আমার দায়িত্ব নিতে চান বা আমার স্বপ্ন পূরণ করতে চান বা আমাকে বিয়ে করতে চান আসলেও সবার মনে একটা স্বপ্ন থাকে আমারও একটা ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া শেষ করে ভালো পজিশনে একটা চাকরি করব আমি সংসারে হাল ধরবো কিন্তু আসলে ভাগ্যের কি খেলা দেখেন আসার টাকার অভাবে আমি লেখাপড়া শেষ করতে পারতেছি না তো আমার কথাগুলো শুনে যদি আপনাদের মনে দয়া হয়ে থাকে বা ভালো লেগে থাকে বিয়ে করার শখ জাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো তার আগে আমি কিছু কথা বলতে চাই তো আমার বাবা একজন রিক্সা চালক যা দিন মজুরি কাজ করতো আর আমার বাবার কিছু জায়গা জমিন ছিল ওটুকু বিক্রি কইরা এ পর্যন্ত আমাকে লেখাপড়া করাইছে কিন্তু এখন আর আমার বাবার বয়স হয়ে গেছে এখন কামায় রুজু করতে পারে না তাই অনেক টানার ভিতরে আছে এখন সংসারটা যে কেউ দেখবে এরকম কেউ নেই আমার কোনো বড় ভাই নেই আমরা তিন বোন তো সবার ছোট হচ্ছি আমি আর দু বোনের বিয়ে হয়ে গেছে অনেক আগেই কিন্তু আমার আব্বা আমাকে বিয়েও দিতে পারতেছে না এই টাকার জন্য তো কি আর বলবো দেখেন আমার কিন্তু বিয়ার বয়স মোটামুটি পার হয়ে গেছে তো এখন ভাবছিলাম যেহেতু লেখাপড়া করতেছি তাহলে আর বিয়া করব না কিন্তু লেখাপড়ায় যা তো করতে পারতেছি না আমি ছয় মাস ধরে ঘরে বসে আছি টাকার অভাবে কোনো কিছু করতে পারি না আমি সামনে পরীক্ষাটা পর্যন্ত দিতে পারি নাই তবে আপনাদের মাঝে যদি এরকম কেউ থেকে থাকেন বা থাকেন যে আমার স্বপ্নটা পূরণ করতে চান আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নাম কি আপনার আমার নাম হচ্ছে রুমা রুমা পরিবারে কি কি আছে দেশের বাড়ি বললাম না ওই আমার মা বাবা সারাম আমরা তিনটা বোন ভাই নাই বর্তমানে কি করতেছেন বর্তমানে আমি লেখাপড়ায় করতাম আমি স্টুডেন্ট কিন্তু টাকার অভাবে আর লেখাপড়া হলো না ঘরে বসে আছি বাচ্চা মার ধরে বাচ্চা ঘরে বসে আছেন তো হঠাৎই মিডিয়াতে আসার কারণ কি মিডিয়াতে আসার উদ্দেশ্য হচ্ছে একটা যে আমি ভালো একজন মনে মানুষ চাইতেছি কারণ এরকম দেখছি অনেক বান্ধবীরা মিডিয়াতে কথা বলে ছেলেদের সাথে বিয়ে বসছে তারা অনেক সুখে আছে লাইফে তাও আমার জীবনটা আমি সুন্দর করতে চাই তাই আমার স্বপ্ন পূরণ করতে চাই হ্যাঁ কি রকম ছেলে চাই ছেলেটা একটু লেখাপড়া হতে হবে ভালো মনে মানুষ হতে হবে গরিব হোক তাতে কোনো অসুবিধা হবে না তবে যাতে সমাজ মানায়া চলতে পারে বুঝতে পারছি দেশি চাই না প্রবাসী চাই প্রবাসী হ্যাঁ প্রবাসী হলে আরো বেশি ভালো হয় কারণ দেখা গেছে প্রবাসী ছেলেরা যেমন টাকা উপার্জন করে জন্য ছেলে মেয়েদের জন্য তো ওরকম একটা প্রবাসী যদি আমার ভাগ্যে থাকে পাইলে তো ভালোই হইতো সেও তো মনে করেন টাকা মাসে মাসে টাকা তো আমাকে সুখে রাখতো আমার স্বপ্নটা পূরণ হতো বিবাহিত ছেলে চান না অবাহিত বিবাহিত ছেলে বিবাহ তো সমস্যা নাই তবে যদি বউ মারা যায় বা দেখে গেছে বউ চলে গেছে ডিফুস হয়ে গেছে এরকম হলে চলবো হ্যাঁ আচ্ছা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আমার সাথে যোগাযোগ করার একদম সহজ উপায় আমার সাথে যোগাযোগ করতে হলে প্রথমে পেজটাকে ফলো করতে হবে তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওখান থেকে চাইলে আমার সাথে কথা বলতে পারবো সরাসরি আর যদি কারো দেখা করা ইচ্ছা থাকে তাহলে কথা বলে দেখা করবেন আমি ঠিকানা দিয়ে দেব ঠিক আছে ভালো